মাত্র 35 লক্ষ টাকায় 3 বেডরুমের ফ্ল্যাট। দেখুন সম্পূর্ণ জিপসাম করা। দেখেন এটা হলো ডাইনিং প্লাস এটা হলো ড্রয়িং। ড্রয়িংটা সম্পূর্ণ সেপারেট, এখানে জিপসাম করা এবং এখানে চাইলে স্লাইড গ্লাস ব্যবহার করা যাবে, প্রয়োজনে আমরা দিয়ে দেব, স্লাইড গ্লাস লাগাই দেব। পাশাপাশি এটা হলো একটা ডাইনিংয়ের সাথে বেসিং এবং এটা হলো একটা কিচেন। কিচেনে জানালা খুলে দিলে আলো আর বাতাস আলো আসবে মোটামুটি। দেখেন অনেক বেশি আলো। দেখুন এখানে তাকগুলা করা হয়েছে, একজাস্টার ফ্যান লাগানো হয়েছে, মোটামুটি ভালো আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আমরা দেখবো একটা কমন ওয়াশরুম, যেটার মধ্যে বেসিং করা হয়েছে এবং কমন ওয়াশরুমটা মোটামুটি আলো এবং বড় আছে সাইজ। অতঃপর আমরা দেখবো দেখেন সবগুলা কাঠের দরজা, 100% কাঠের দরজা, 2 ফিট 2 ফিট টাইলস ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা সব জায়গায় 2 ফিট 2 ফিট টাইলস এবং সিলিংয়ে জিপসাম করা। এবং এই দেখেন লম্বা একটা বারান্দা রয়েছে, লম্বা একটা বারান্দা এবং লাইটিং সিস্টেম, প্রকৃতি খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ পাবেন। দেখেন ভালো লাগবে ইনশাআল্লাহ, ঠান্ডা পরিবেশ, নিরিবিলি পরিবেশ। পাশাপাশি আমরা দেখবো একটা চাইল্ড বেড। দেখেন এটা একটা বেড, দেখেন দুই দিকে জানালা, একদিক থেকে বাতাস ঢুকে আর একদিকে বের হয়ে যাবে। এবং সবগুলো রুমেতে জিপসাম করা, কাঠের দরজা লক করা ব্যবহার করা আছে। পাশাপাশি এটা হলো মাস্টার বেড। দেখেন সবগুলো কাঠের দরজা, ভালো লাগবে। এখানে থাই গ্লাস ব্যবহার করেছে বারান্দায়, মোটামুটি সুন্দর। আচ্ছা, পাশাপাশি এখানে দেখেন জিপসাম করা আছে, প্লাস টাইলস করা সুন্দর। এখানে দেখেন হাই কমোডওয়ালা বাথরুম, যেটাতে গিজার লাইন আছে। দেখেন হাই কমোডওয়ালা সম্পূর্ণ পরিপূর্ণ কমপ্লিট। এটা হলো গিজার লাইন, দেখেন সম্পূর্ণ রেডি। মাত্র 35 লক্ষ টাকা 3 বেডরুমের কমপ্লিট ফ্ল্যাট। দেখেন ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং সবচেয়ে মজার বিষয় হলো এখানে সিঁড়ি, স্মুথ সিঁড়ি, অনেক স্পেস দিয়ে বানানো হয়েছে যাতে করে মানুষ হাঁটলে পা ব্যথা হবে না।